আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ঈদে মিলাদুন্নবী। আজকে আমরা জানি বারোই রবিউল আউয়াল। এই দিনে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সোমবার মক্কা নগরীতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। ঈদে মিলাদুন্নবী প্রতি বছর আমাদের মাঝে আসে। এই সময়টাতে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনীটা আলোচনায় নিয়ে আসি, আমরা আলোচনা শুনে থাকি। এই কারণেই শুনে থাকি, আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই পৃথিবীতে এসেছিলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে বলছে, আমি তো তোমাকে রসুল রূপে প্রেরণ করেছি রহমত রূপে। সুবহানাল্লাহ। যেহেতু আমাদের নবীকে এই পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে এবং হাদিস শরীফের মধ্যে বলা হচ্ছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমাকে তার পিতা, সন্তান এবং সমস্ত মানুষ হতে ভালোবাসবে না। এ হাদিসটি মুসলিম এবং বুখারী দুই গ্রন্থে বর্ণনা হয়েছে। তাহলে একটি কোরআনের আয়াতে কারিমার দ্বারা আমরা জানতে পারলাম যে আমাদের নবী রহমত স্বরূপ এই পৃথিবীর বুকে এসেছিলেন। আরেকটা হাদিস থেকে আমরা জানতে পারলাম, নবীকে যদি কেউ ভালো না বাসে তার নিজের পিতার সন্তান এবং সমস্ত মানুষ থেকে, তাহলে সে খাঁটি মুমিন হতে পারবে না। তাহলে যেই নবীকে ভালো না বাসলে খাঁটি মুমিন হওয়া যায় না, সেই নবী সম্পর্কে আমাদের জানা দরকার আছে না নাই? বলেন তিনি, জোরে বলেন, জানা দরকার আছে না? জানা দরকার আছে। প্রতি বছর অন্তত একবার হলেও আমরা নবীর জীবনী সম্পর্কে জানি, নবী কি আমাদের শিক্ষা দিয়ে গিয়েছেন, নবী তার জীবন দশায় কি কি করেছেন, কি বর্জন করেছেন, নবীর মাক্কি জীবন কি, মাদানী জীবন কি, এগুলো আমাদের জানা দরকার। নবী উপলক্ষে আমরা নবীর আবির্ভাবের পূর্বের অবস্থা বা নবীর জন্ম কোথায়, কত সালে, এই সম্পর্কে জানব। প্রথমেই আসি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল মাসে সোমবার মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। সুবহানাল্লাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের পূর্বের যে অবস্থা ছিল, এটা অত্যন্ত ভয়াবহ অবস্থা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা বংশ পরিচয় দেখি, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হতো মোহাম্মদ বা আহমদ। তার পিতা ছিল আব্দুল্লাহ, আর তার পূর্বে নাম ছিল হারিস ইবনে আব্দুল উজ্জা, এবং মায়ের নাম ছিল আমেনা, এবং তার দুধমা তিনি ছিলেন হালিমা, এবং তার দাদা ছিল আব্দুল মুত্তালিব, যিনি কাবা ঘরের খাদেম নামে পরিচিত ছিলেন। এবং তার যেই চাচা সবচেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগলে রেখেছিলেন বিপদে মুসিবতে, বিপদ সময়ে যেই চাচা সবচেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগলে রেখেছিলেন, সেই চাচার নাম ছিল আবু তালেব। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বংশ পরিচয়। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে এমন একটা অবস্থা বিরাজ করেছিল, যেই অবস্থাকে বলা হতো I am a জাহিলিয়াত। কি বলা হতো বলেন তিনি? I am a জাহিলিয়াত। I am মানে দিন, দিনের ইয়াউমুন মানে দিন, আর দিনের বহু বচন হচ্ছে আয়াম। তো এই আয়াম অর্থাৎ এই দিনগুলো ছিল জাহিলিয়াত। জাহিলিয়াত মানে হলো অন্ধকারাচ্ছন্ন। জাহিলিয়াত মানে কি? অন্ধকারাচ্ছন্ন। এই আয়ামে জাহিলিয়াতের সময়ে অনেকগুলো ঘটনা, অনেকগুলো বিষয় সেখানে বলা যায়। তার মধ্যে সবচেয়ে দুঃখ বিদারক যে ঘটনাটা ওই সময়ে ঘটত সেটা হলো যে যদি কারোর ঘরে কন্যা সন্তান হতো, এই কন্যা সন্তানকে তারা জীবন্ত অবস্থায় মাটির নিচে পুঁতে রাখত। এই সন্তান জীবন্ত অবস্থায় তাদেরকে যখন কবর দেওয়া হতো, তখন তারা চিৎকার দিয়ে আব্বা আব্বা করে ডাকত, তবুও ওই আব্বার ভিতরে এক বিন্দু পরিমাণ দয়া মায়া কিছুই তাদের ভিতরে হতো না। নাউযুবিল্লাহ।
তাহলে এরকম দৃষ্টান্ত যদি আমরা শুনি, আমাদের আমরা যদি মানুষ হয়ে থাকি, তাহলে আমাদের ভিতরে হৃদয়টা একটু নাড়া দেয়। আর ওই আয়ামে জাহিলাতের যুগে ওই সমস্ত মানুষের ভিতরে এক বিন্দু পরিমাণ তাদের হৃদয়টা একটু গলত না, জীবন্ত অবস্থায় নিজের কন্যা সন্তানকে তারা এইভাবে কবর দিত। এখানেই শুধু শেষ নয়, আমরা যে কাবা ঘরে বছরে ওমরা করতে যাই অথবা হজ করতে যাই, সেই কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি তারা রেখে মুসলমানদের এবাদতে একটা বিঘ্ন ঘটানোর পায়তারায় তারা লিপ্ত ছিল। শুধু তাই নয়, এর চেয়েও জঘন্যতম যে কাজগুলো তারা করত সেটা হলো কাবা ঘরের চতুর্পাশে মুসলমানেরা তাওয়াফ করে, সেখানে প্রদক্ষিণ করে, চারিদিকে ঘোর খায়, কিন্তু এই কাজটা ওই সমস্ত মক্কা নগরীর কাফের মুশরিকেরাও করত। তবে তাদের এই প্রদক্ষিণটা করার সিস্টেম সিস্টেমটা ছিল ভিন্ন। সেটা কি? তারা উলঙ্গ অবস্থায় এই কাবা ঘরের চতুর্পাশে ঘুরত। নাউজুবিল্লাহ। একদিকে কন্যা সন্তান হলে তাদেরকে জীবন্ত কবর দেওয়া, অন্যদিকে কাবা ঘরের ভিতরে মূর্তি পূজা রেখে মুসলমানদের ইবাদতে তারা বিঘ্ন ঘটাতো। আর একদিকে এই কাবা ঘরকে, যেহেতু কাবা ঘর কার ঘর বলেন তিনি? আল্লাহ তাআলার ঘর। কি কথা আলোচনা বুঝতে পারছেন না মনে হয়? কাবা ঘর কার ঘর? আল্লাহর ঘর। সেই কাবা ঘরের সামনে যদি লেবাসবিহীন উলঙ্গ অবস্থায় যদি কেউ প্রদক্ষিণ করে, ঘোরাফেরা করে, এর চেয়ে বেহায়া, এর চেয়ে আল্লাহদ্রোহী আর কেউ থাকতে পারে? এই জিনিসটা আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগ মুহূর্তে এই কাণ্ডগুলো ঘটত। তাই তো আল্লাহ তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ঘটাইলেন। এরপরে আস্তে আস্তে এই মক্কা নগরীটি হতে থাকলো সোনার মক্কা। সেটা কি? আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিকভাবে প্রাথমিক যুগে পুরোপুরিভাবে সকল মানুষকে আল্লাহমুখী করতে পারে নাই। তার কারণ একটাই ছিল, সেটা হলো বহু পুরনো সিস্টেমগুলোকে একার পক্ষে, নবীর পক্ষে এই সিস্টেমগুলোকে পরিবর্তন করা সম্ভব হয়নি।
আর এই কারণে তিনি সর্বপ্রথম যেই কাজটি করেছেন সেটা হলো নিজের ম্যান্ডেট, নিজের চরিত্রকে তিনি সুন্দর করেছেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নামে মক্কা নগরীতে যারা চিনতেন এবং তাকে উপাধি দিয়েছিলেন, সেই উপাধিটা কি ছিল বলেন তিনি? আল আমিন, অর্থাৎ বিশ্বাসী। অর্থাৎ তিনি নিজের চরিত্র গঠনের দিক দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম গুরুত্ব দিয়েছিলেন। এবং তার চিন্তাধারা ছিল, আমার মুখ থেকে যদি মিথ্যা কথা একটিবারের জন্য বের হয়, যখনই আমি কোনো মানুষকে আল্লাহর দিকে ডাকবো তখন বলবে এ হবে না, নাউজুবিল্লাহ, কারণ সে মিথ্যাবাদী। কিন্তু যখন জীবনে কখনো মিথ্যা কথা আমার মুখ দিয়ে বের হবে না, তখন আমি দাওয়াত দিতে গেলে অন্তত পক্ষে এই মক্কা নগরীর মানুষগুলো আমার দাওয়াত যদি নাও শোনে, অন্তত পক্ষে বলবে তিনি আল আমিন সাদেক, সুবহানাল্লাহ। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে সর্বপ্রথম আল আমিন এই উপাধিটা মক্কা নগরীর মানুষেরা দিয়েছিলেন এবং তিনি সেটাকে ধরে রাখতে সক্ষম হয়েছিলেন। এরপরে তিনি হিলফুল ফুজুল নামে একটি সংগঠনও তৈরি করেন, যেই সংগঠনের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে প্রতিষ্ঠা করা, আল্লাহর জমিনে অন্যায় অনাচার এগুলোকে বিলুপ্ত করা। এবং মক্কা নগরীর ভিতরে, মক্কা নগরীর যারা মানুষ ছিল এদের ভিতরে সবচেয়ে যেই জঘন্য কাজগুলো ছিল, আমি তো একে একে বললাম, তার মধ্যে একটি কাজ ছিল যে একজনের কাছ থেকে তারা ঋণ নিত, এই ঋণ নিয়ে তারা আর পরিশোধ করত না। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার বিরুদ্ধে তিনি অবস্থান গ্রহণ করেছিলেন। এরপরে মক্কা নগরীতে একটা প্রথা ছিল, দাস প্রথা, অর্থাৎ কোন মানুষকে ক্রয় করে তার বাড়ির কাজের জন্য রেখে দিত এবং সেই বাড়িতে নিয়ে যেয়ে তাদের উপরে অকথ্যভাবে নির্যাতন করা হতো, সেটা কথার মাধ্যমে, সেটা শারীরিকভাবে, এইভাবে করে তাদেরকে নির্যাতন করা হতো। যদি নির্যাতনের একটা স্বরূপ তুলে ধরা হয়, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশী বিলাল, তিনি আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন। ফলে এই আবু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত বেশি শাস্তি দেওয়া হতো, তাকে উত্তপ্ত মরুভূমি বালুর উপরে নিয়ে যাওয়া হতো। এরপরে তার হাতে পায়ে দড়ি বেঁধে, শিকল বেঁধে তাকে বেধড়ক চাবুক দিয়ে পিটানো হতো। শুধু তাই নয়, বড় বড় পাথর খণ্ডগুলো আবু এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বুকের উপরে চাপা দিয়ে রাখা হতো। ওই সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র একটি কথা বলতেন, সেটা হলো আহাদ আহাদ। সবাই বলেন তিনি আহাদ আহাদ, মানে হলো এক আল্লাহ। এই কথা কে বলতেন? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তাই নয়, এইভাবে করে অসংখ্য মানুষকে ওই সময় নির্যাতন করে তাদেরকে হত্যা করা হয়েছে। ইসলামের প্রথম শহীদ হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে যেভাবে হত্যা করা হয়েছে শুনলে গার মধ্যে শিংড়ে উঠবে। আবু লাহাব, আবু জেহেল এরা তাদের দলবল সাঙ্গপাঙ্গ তাদেরকে সপরিবারে হাজির করেছিল। আম্মার তাদেরকে সপরিবারে হাজির করার পরে তাদেরকে বলা হয়েছিল, এখনো তোমাদের সময় দেওয়া হচ্ছে, তখন থেকে নবীর ধর্ম থেকে তোমরা দূরে সরে যাও। তারা বলেছিল, আমাদের জীবন যতক্ষণ আছে আমরা নবীর আদর্শ থেকে ফিরে আসব না। তাদেরকে একটা পর্যায়ে তাদের শরীর থেকে পোশাকগুলো এক এক করে খোলা হতেছিল। বলেন তিনি, বাবার সামনে তার মেয়েকে, মেয়ের সামনে তার বাবাকে, অথবা স্বামীর সামনে তার স্ত্রীকে, সমস্ত মক্কা নগরীর কাফেরদের সামনে একজন আর একটা নারীর ইজ্জত নিয়ে যখন টানাটানি করে, এর চেয়ে জঘন্য কাজ আর হতে পারে? এটা ছিল এই মক্কা নগরীর আইয়ামে জাহিলাতের সময়ের জঘন্যতম কিছু চিত্র। তারপরে এক এক করে তারা শাস্তি স্বরূপ তাদের শরীরের সমস্ত পোশাকগুলো খুলে ফেলেছিল। এরপরে তাদেরকে বল্লম দিয়ে আঘাত করে তাদেরকে এই পৃথিবীর বুক থেকে বিদায় করে দেওয়া হয়েছে। ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয় উপস্থিতি, ওই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটাই প্রতিবাদী ভাষা ছিল যে এই অন্যায়, এই জুলুম, এই অনাচার হতে দেওয়া যাবে না। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল নামক এই সংগঠনটি তৈরি করেছিলেন। এই সংগঠনের আরো বহু কাজ ছিল, তখন কিন্তু মক্কা বিজয় হয়নি। তো আমরা যদি সেই নবীর আদর্শ, আমরা অনেক সময় কথায় কথায় একটা কথা বেশি বলি যে এটা তো ইসলামী রাষ্ট্র না, এখানে সব আইন চলবে না, সব আইন করা যাবে না। আপনি ব্যক্তিগতভাবে আপনার ভিতরে যে দোষ ত্রুটিগুলো রয়েছে, এট ফার্স্ট আপনি নিজেকে আপনি নিজে আগে সুন্দর করে প্রস্তুত করে আল্লাহর রাজি খুশি তৈরি করুন। দেখবেন প্রত্যেকটা মানুষ যদি প্রত্যেকটা মানুষের ভিতরে তার খারাপ দিকগুলোকে যদি বর্জন করে, ইসলাম কায়েম হওয়ার আগেই এই পুরো দেশটা একটা শান্তিময় হয়ে যাবে। সুবহানাল্লাহ, কি হবে না হয়ে যাবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঁচিশ বছর বয়সে বিবি খাদিজার সঙ্গে বিবাহ সংগঠিত হয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারবার বক্ষ বিদারণ করা হয়েছে। মতান্তরে এটার বিভিন্ন মত থাকতে পারে, তবে তিনি যখন চার বছর বয়স তখন ওপেন হার্ট সার্জারি যেটাকে বলা হয় এটা করা হয়েছিল চার বছর বয়সে, এবং যখন তার বয়স দশ বছর তখন, আর তিনি যখন হীরা পর্বতে ছিলেন তখন। আর একবার হচ্ছে মিরাজের রাত্রে যখন আল্লাহ তাআলা তাকে ঊর্ধ্বগমনে মেরাজে আল্লাহ তাআলার সান্নিধ্যে নিয়ে গিয়েছিলেন ওই সময়ে। এখন বলবেন যে ওপেন হার্ট সার্জারি কেন করা হলো? প্রত্যেকটা জিনিসের জন্য একটা টেম্পার প্রয়োজন হয়। টেম্পারটা কি? যে মনে করেন কেউ যদি মনে করে মঙ্গল গ্রহে যাব, তাহলে সে একটা রকেট তৈরি করলো। এখন এই রকেটটা দুনিয়ার ভিতরে আমরা যেটা পৃথিবীতে যেই তাপমাত্রা দেখি, এখন যদি সে মনে করে এই তাপমাত্রা সহ্য করার মতো করে একটা রকেট তৈরি করলাম যেটা আমি মঙ্গল গ্রহে পাঠিয়ে দিলাম, আচ্ছা বলেন তিনি ওই ঠিক ওই রকেটটা কি যখন সূর্যের তাপের কাছাকাছি যাবে এই রকেটটা গলে যাবে না আঁকড়া থাকবে, কোনটা বলেন তিনি? গলে যাবে। তাহলে ওই সূর্যের তাপকে সহ্য করতে হলে যেই ধরনের টেম্পার দিয়ে এটাকে তৈরি করা দরকার সেইভাবে রকেট তৈরি করলে মঙ্গল গ্রহে পৌঁছাবে। তা আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতনই মানুষ ছিলেন। তো এই মানুষটা যখন আল্লাহর সান্নিধ্যে যাবে, এতগুলো আসমান পাড়ি দিয়ে সেই আল্লাহর নুরানির জায়গাতে চলে যাবে, ওই জায়গায় যেতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইমানি জজবা, তার ভিতরে যা যা প্রয়োজন এই সবগুলোকে যে আল্লাহ তাআলা ওপেন হার্ট সার্জারির মাধ্যমে তৈরি করে দিয়েছিলেন সেটার নামই হচ্ছে বক্ষ বিদারণ। সুবহানাল্লাহ। অর্থাৎ নবী যেন আল্লাহর দরবারে আল্লাহর সান্নিধ্যে যেয়ে নিজেকে ঠিক রাখতে পারে, এজন্যই আল্লাহ তাআলা এই ব্যবস্থা করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার করেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বপ্রথম যেই মানুষটি আঘাত এনেছিল সেই মানুষটির নাম ছিল আবু লাহাব। সেই মানুষটির নাম কে ছিল? আবু লাহাব। আবু লাহাব বলেছিল, তাব্বা লাকা ইয়া মুহাম্মদ, ধ্বংস হয়ে যাও তুমি। সেই আবু লাহাব নবীর নামে দোয়া করে সেই আবু লাহাব ধ্বংস হয়েছে না ধ্বংস হয়নি? আবু লাহাবের নামে একটা সূরাই নাজিল হয়েছে, সেই আবু লাহাব ধ্বংস হয়ে গেছে, তার বংশ ধ্বংস হয়ে গিয়েছে। কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন পর্যন্ত পৃথিবীতে সকলের স্মরণে রয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এমনকি হাসরের ময়দানে নবীর সুপারিশ ব্যতীত কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে তাইফে গমন করেছেন, সেখানে বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সমস্যার সমাধান করেছেন। যেমন একটি সমস্যার সমাধান তিনি কেমন আকল এবং জ্ঞানের মানুষ ছিলেন, নবী ছিলেন, একটা সমাধানের কথা যদি বলি সেটা হলো হাজরুল আসওয়াদ স্থাপনে সমস্যা ও সমাধান। একটা কালো পাথর কাবা শরীফে, সেখান থেকে এটাকে স্থানান্তরিত করতে হবে। এই ব্যাপারে ওখানে খাজরাত, তারপরে আরও যেসব সম্প্রদায় ছিল, আমাদের গ্রামে যেমন মনে করেন তেরোটা সমাজ প্রধান আছে বা এইরকম প্রত্যেক গ্রামে ভাগ ভাগ আছে। এখন এই হাজরে আসওয়াদ জান্নাতে একটা পাথর, এটা সরানো নিয়ে সবাই বলল যে আমরা আমাদের গর্ত থেকে এটা সরাবো, ওই অন্য আর এক গোত্র থেকে বলল আমরা সরাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে এই পাথরকে সরানো কেন্দ্র করে তাদের ভিতরে একটা হত্যাকাণ্ড হতে পারে অথবা মারামারি কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা থামো, আমি একটা বুদ্ধি তোমাদেরকে দিই। সেটা কি? বলল যে একটা চাদর নিয়ে আসো সবাই। এই চাদর একটা নিয়ে আসা হলো, এই পাথরটা ওই চাদরের উপরে রাখা হলো। এইবার বলল, মক্কা নগরীতে যারা সমাজ প্রধান রয়েছে সবাই এখানে আসো, সমবেত হও। এইবার চাদরের প্রত্যেকটা মাথায় সমাজ প্রধানরা ধরলো, ধরে পাথরটাকে সরাই দেওয়া হলো। আচ্ছা বলেন তিনি, এই জায়গায় কত হেকমত নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করলেন, যেখানে সকলেই ঠেলাঠেলি করছিল যে এই সম্মানিত পাথর আমরা সরাই আমরা সম্মানিত হব, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সমাধান দিলেন, একটা চাদরের উপরে রেখে সবাই চাদরের কোনা ধরো, তাহলে সবাই সম্মানিত হলো এবং রক্তক্ষয়ী যুদ্ধ থেকে, রক্তক্ষয়ী হত্যা থেকে সকলেই বেঁচে গেল। সুবহানাল্লাহ। এরকম অসংখ্য সমস্যার সমাধান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আমরা এই সমস্যাগুলো আরও সামনে শোনার জন্য চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী একদিনে তো শেষ করা যায় না, যতটুকু আমরা জানলাম মহান আল্লাহ তাআলা এই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজকের আলোচনা থেকে যতটুকু আমরা জানলাম, মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আমরা যেন নবীর আদর্শ মোতাবেক নিজেদের জীবন যাপন করতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।